বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আদর্শ মানুষ গড়ার লক্ষ্যে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মদিনাতুল উলুম মডেল মাদ্রাসা, মুগদিয়া বাজার সংলগ্ন কটিয়াদি, কিশোরগঞ্জ। মদিনাতুল উলুম মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি প্রথম শ্রেণী থেকে মিজান জামাত ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন মদিনাতুল উলুম মডেল মাদ্রাসায়।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়।
মদিনাতুল উলুম মডেল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: সুন্দর মনোরম পরিবেশে দক্ষ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদানের ব্যবস্থা, লেখাপড়ার জন্য মানসম্মত মনোরম পরিবেশ, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান, কোমলমতি শিক্ষার্থীদের লেখাপড়া শেখানোর জন্য শাসন নয়, আদরই আমাদের একমাত্র হাতিয়ার। সম্মানিত অভিভাবকবৃন্দ, তাই আর বিলম্ব না করে আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন মদিনাতুল উলুম মডেল মাদ্রাসায়।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষার আলোকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার মদিনাতুল উলুম মডেল মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে।